না, এটাই আমরা অবশ্যই সেটা আমরা দায়িত্ব মনে করি। আমরা আপনাদের দেখভাল করা, আপনাদের পাশে থাক। আমরা আজকে কিছু, আজকে আমাদের বগুড়াতে প্রোগ্রাম, আমরা আসলে খুব অল্প সময়ের জন্য আসছি, কারণ আমাদের তিরিশ দিনে চৌষট্টিটা জেলায় যাওয়া লাগবে। তো আমাদের প্রতিদিন দুইটা করে তিনটা করে জেলায় যাওয়া লাগে। আজকে আমরা বগুড়া, জয়পুরহাট, রাতে যাবো নওগাঁ। তো এখানে প্রোগ্রাম শুরু হবে কিছুক্ষণ পরেই। আর নাহলে আপনাদের হয়তো আরও বিস্তারিত কথা বলতে পারতাম। কিছু সমস্যার কথা আপনাদের শুনলাম, আপনাদের লাশ উঠানোর কথা ওরা বলছেন, আমরা অবশ্যই এটা দেখবো, কথা বলবো, যাতে এটা কোনোভাবেই না হয় এবং পরিবারের অনুমতি ব্যক্তিকে। আর এছাড়া আপনাদের যে মামলার বিষয়গুলো আছে এটা আমরা তদারকি করব। আপনারা জানেন সারা দেশে মামলা নিয়ে অনেক ঝামেলা হয়েছে, আসলে এই মামলাগুলো নিয়ে বাণিজ্য হয়েছে এবং বিভিন্ন জায়গায় পুলিশ আসামি ছেড়ে দিছে, বিভিন্ন জায়গায় কোর্টে তাদেরকে জামিন দেওয়া হয়েছে। কারণ এখনও স্বৈরাচারের দোসররা বিভিন্ন জায়গায় আছে। আবার অনেকে স্বৈরাচারের সেই ফ্যাসিস্ট লোকদেরকে আবার পুনর্বাসনেও সহায়তা করতেছে। কিন্তু যা কিছু হয়ে যাক, আমরা অবশ্যই এই যে যারা গণহত্যা করছে, গুলি করে হত্যা করছে, আমরা তাদের বিচার নিশ্চিত করব। এই বাংলার মাটিতেই শেখ হাসিনা সহ আওয়ামী লীগ এবং যে সকল পুলিশরা গুলি চালায় আমাদের ভাইদের মারছে, বোনদের মারছে, আমরা তার বিচার নিশ্চিত করব। বিচার, সংস্কার, তারপরেই নির্বাচন। এবং বিচার বলতেছে তারা হয়তো দেরি হবে, অনেক সময় লাগে, কিন্তু বিচার শুরু করতে হবে, বিচার দৃশ্যমান করতে হবে এবং বিচারের রোডম্যাপ দিতে হবে। এবং যেই সরকারে আসুক না কেন এই বিচারে কেউ হাত দিতে পারবে না। এবং এই শহীদ পরিবার যারা আছে, আহত যারা আছে, তাদের রাজনৈতিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তার ব্যবস্থা বাংলাদেশ রাষ্ট্রের করতে হবে। এটা শুধু এই সরকারের না, বাংলাদেশের আগামীতে যেই সরকারই আসুক না কেন এই পরিবারগুলোর নিরাপত্তা, সেটার জন্য আমরা জুলাই ঘোষণাপত্রের কথা বলতেছি। যে জুলাই ঘোষণাপত্রে শহীদদের মর্যাদার কথা থাকবে, এই পরিবারগুলোর কথা থাকবে এবং সেটা সংবিধানে যুক্ত করা হবে।